হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীপিকা কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে ফেলব ডিমের ঝাল, আলু দিয়ে বানাবো। তা ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি ডিম, আলু নিয়েছি, আলু তিনটে কেটে নিয়েছি, ডিম সাতটা নিয়েছি, নিয়েছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা পুরো বাটিনি, অর্ধেক করে বেটেছি যাতে গ্রেভিটা ভালো হয়। আর নিয়েছি গুঁড়ো মশলা, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। গরম মশলা নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি এটা প্রথমে দেব না, আমি এটা ভেজে শেষে নামানোর আগে দিয়ে দেবো। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, আদা রসুন বাটা। আমি প্রথমে ডিমটা সরি ফোড়নটা ভেজে নেব। আমি কড়াইটা গরম করে এখানে গরম মশলাটা ভেজে নেব। আমি আগে থেকেই কড়াইটা বসিয়ে রেখেছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে গরম মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হতে হতে আমি ডিম আর আলুর মধ্যে একটু হলুদ মাখিয়ে নেব, যাতে ভাজার সময় কালারটা ভালো আসে। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ডিম আর আলুটা ভাজার জন্য সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে বানাচ্ছি, আর যেহেতু ডিমের ঝাল করব, সাদা তেল দিয়ে ভালো লাগে না। আর যদি আপনারা সাদা তেল দিয়ে বানাতে চান বানাতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এখানে আলুগুলো ভেজে নেব। আমি ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি এখানে যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম ওটার একটা পেস্ট বানিয়ে নেব। তাই আমি বাটিতে জল দিয়ে নিয়েছি। এবার এখানে সমস্ত এই মশলাগুলো একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি এতে অল্প একটু নুন দিলাম, দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম।
আলুগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা আবার তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে ভেজে নেব। আমি ডিমগুলো প্রথমে ভাজলাম না, কারণ ছিটে যেত, কড়াতে লেগে যেত, তাই আমি পরে ডিমগুলো দিয়ে ভেজে নিলাম। আলুটা ভেজে নিলাম, তারপরে ডিমটা ভাজছি। দেখবেন আর কড়াতে লাগবে না। প্রথমে আলুটা ভেজে ডিমটা ভাজবেন, দেখবেন দেখুন আর লাগছে না। আমি ডিমটাও লাল লাল করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবারে ডিমটা তুলে নেব। আমি খুব বেশি লাল করিনি, এই মতো করে নামিয়ে নিয়েছি। এবারে ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা করে নেব, ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলার, ওটা দিয়ে দেবো। আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এর মধ্যে একটু অল্প নুন আর একটু চিনি দেব, যাতে টেস্টটা ভালো হয় তার জন্য। আমি এতে এখন চিনি একটু দিয়ে দেবো। আমি এক চামচ মতো চিনি দিলাম, খুব বেশি চিনি দেবো না, মিষ্টি হয়ে যাবে। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নেব।
আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আর আরও ভালো করে নাড়াচাড়া করে নেবো, তারপরে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ আমি এটা যেহেতু ঝাল বানাবো। এবার এতে জল দিয়ে দেবো। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। আমি পাঁচ মিনিট পরে খুলে দেখবো, তারপরে ডিমটা দিয়ে দেবো। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা একটু বাকি আছে। আমি এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি। এবারে আরও কিছুক্ষণ হতে দেব। আমি এবার খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, এটা আমার মাখা মাখা হয়ে এসেছে। আমি এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম একটা মেশিনে নিয়ে একটু আলুটা ম্যাশ করে দেবো, যাতে একটু ভালো করে মাখা মাখা করে গ্রেভি হয়ে যায়। এবারে এর মধ্যে যে গুঁড়িয়ে রেখেছিলাম গরম মশলাটা যেটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটুক্ষণ হতে দেবো, দিয়ে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই যে দেখুন, সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা নামিয়ে সার্ভ করব। আপনাদের আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।